Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। J. MB Family-তে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখো। তো এখন বাজে সকাল আটটা। তো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো আজকে ব্লগটা কী কারণ। তো বন্ধুরা তোমাদেরকে বলি, এখনও বাবার বাড়িতে আমরা আছি সবাই মিলে। তো আমাদের চন্দনেশ্বর আর দীঘা হয়ে ঘুরে আসার কথা ছিল আজকে, কিন্তু দিদির শরীর অসুস্থতার কারণে আমরা কেউ যেতে পারিনি। তাই আজকে আমরা সবাই মিলে উদ্যোগ নিয়েছি যে বাড়িতে আমরা পিকনিক করব। তাই সমস্ত কিছুটা আজকে পিকনিকের মতোই করে করছি। তো দাদা একটা দেশি মুরগি কিনে নিয়ে এসে, আজকে দেশি মুরগির লাল লাল করে ঝোল হবে। তো মটন, চিকেন, মাছ সব রকম তো খাওয়া হয়েছে, তো দেশি মুরগি খাওয়া হয়নি। তাই দাদার খুব ইচ্ছে যে তোরা বাড়ি যাওয়ার আগে সবাই মিলে দেশি মুরগি একটা রান্না করে খেয়ে দিয়ে তারপরেই বাড়ি যাবি, তাই আজকে উদ্যোগ।
হাই গাইস করে দে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সকালে জলখাবারের দায়িত্বে আমি আছি। তো সকালে জলখাবারটা আমি বানাচ্ছি, আর তার সঙ্গে আমার দিদির মেয়ে মাম, ও আমার সঙ্গে আছে, ও আমাকে হেল্প করছে। তো বড়দি অনেক ব্যস্ততার মধ্যে আছে, সবাইকে চা করে দিচ্ছে। আর দাদা বাড়ির কাজ শুরু করবে, তাই অনেক মিস্ত্রি এসছে, সবার সঙ্গে কথা বলছে, দিদি ওদেরকে চা দিচ্ছে। তো এইদিকে মেজদি মাছ কেটে ফেলছে। আজকে তো মাছ হওয়ার মাছ রান্না করার কোনো উদ্যোগ ছিল না, তো মাছ বিক্রি করতে বাড়িতে আসছে, জামাইবাবু বললো না মাছ কিনবো, তাই মেজদি মাছ মাছ কাটছে। আর এইদিকে দেখতে পাচ্ছ তাপসদার উপরে মুরগি কাটার দায়িত্ব পড়েছে। তো বেচারা একা একা মুরগি ছাড়াচ্ছে না, বাবা অবশ্যই হেল্প করবে। তো তোমাদের দাদা ভাইয়ের উপরেও দায়িত্ব ছিল, দাদাভাই কাজের জন্য আসতে পারেনি, সে দুপুরের খাওয়ার সময় আসবে, তাই তাপসদা একা একা করছে, এবার বাবা হাত লাগাবে। এইভাবে চলছে আমাদের পিকনিকটা। এই যে আমার মৌমা, আমার মাম আমাকে হেল্প করছে, আমি উঠে পড়তেই ও খুন্তি ধরে নিয়েছে। এইভাবে চলছে। এখানে দিদি সবজি কাটছে, জামাইবাবু খাওয়া শুরু করে দিয়েছে। সমস্ত মিলে এলোমেলোভাবে ভিডিও চলছে আমাদের।
কি খাচ্ছ? হুম, কি খাচ্ছ কচু বাবা? কেক খাচ্ছ?
আমার ভালো ভালো লাগে কথা শুনছি, আমার অসুস্থ।
কি আছে?
কি করতে করছে মরে মরে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এবার চিকেন রান্না করতে বসে পড়েছি। তো দিদি সবজির তরকারিটা রান্না করেছে বড়দি, আর মেজি রান্না করেছে মাছের মাছের তেল ঝাল, আর আমার দায়িত্বে পড়েছে চিকেন রান্না। তো আমি চিকেন রান্না করতে বসেছি। তো মাম তো আছে সঙ্গে, ও ডিরেকশান দিচ্ছে, মেজদিও কাছে বসছে, আমার পুচকুও বসছে, সবাই বসছে, মাও বসছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার চোখের অবস্থা কেমন হচ্ছে। তো বাইরে রান্না হচ্ছে, তো বাতাসের জন্য ধোঁয়া এদিক ওদিক হচ্ছে। তো তোমাদের সঙ্গে তো তোমাদের দাদাভাইয়ের চিকেন রান্না আমি এতবার শেয়ার করেছি, তো আমি কীভাবে চিকেন রান্না করেছি করছি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। তো তোমরা দেখো আমি কীভাবে চিকেন রান্না করছি।
কত পড়ে যাবে তো। কোথায় যাবে তোমরা?
আমি একটু বাইরে যাব।
দেখবে, হ্যাঁ রাস্তায় যাবে না ভাইকে নিয়ে, ঠিক আছে? বাবা জুতো পরে ওঠে না ওখানে, একটা ঠাকুর আছে। আসো এখানে আসো, এখানে আসো।
আমার বাবা কাইগা
তোমার বাবা ওইখানে। কচো, তুমি আর কচো এখানটায় খেলো,
দেখি
তোমরা খেলো, আমি ভিডিও করছি তো।
দেখা ভাই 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 দেখা
কচো
দেখা।
কচো
পরে
বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার বকবক করতে চলে এলাম। তো ছেলেকে স্নান করে খাওয়ানো হয়ে গেছে, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। বাবা, জামাইবাবু, দাদা, তাপসদা, মাম্মা সবাই খেতে বসছে। তো ওরা খাওয়া শুরু করেছে। তোমাদের দাদাভাই এখনও এসে পৌঁছায়নি, তো ওকে কল করলাম, বলছে রাস্তায় এস আসছে। তোমাদের দাদাভাই এলে আমরা খেতে বসবো। তো সবার মন খারাপ, আমরা সবাই চলে যাব, বাড়ির দিদিও চলে যাবে। মা বাবা তো সকাল থেকে কান্নাকাটি শুরু করে দিয়েছে, মা বাবারও খুব মন খারাপ। আমরা সবাই চলে গেলে পুরো ঘরটা ফাঁকা হয়ে যাবে, মা বাবা পুরো একা হয়ে যাবে। আর দিদিও কাঁদছে, মেজদিও কাঁদছে, সবাই কাঁদছে, সবারই খুব মন খারাপ। তো বন্ধুরা দেখো, আমরা যেহেতু পিকনিক করছি সেহেতু আমরা সবাই কলা পাতায় খাচ্ছি বাইরে বসে। তো কলা পাতায় খাওয়া আনন্দটা সম্পূর্ণ অন্যরকম। আমার দাদাভাইও চলে এসছে, এবার ও খেতে বসে গেছে। আমার ছেলেও খেতে বসে গেছে। আমার ছেলেও স্কুলে গেছিলো, ওর খেলা ছিল। তোমার দাদাভাই ওকে নিয়ে এলো সঙ্গে করে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে ফেলবো, আর বড় করব না, কারণ আমরা এরপরে সবাই বাড়ি বেরোবো, সবাই ব্যস্ত হয়ে পড়বো। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলে এখনও নতুন বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। এবং আমার ভিডিও যাদের ভালো লাগে তোমরা সবাই একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তোমাদের কাছে আমি এটাই অনুরোধ করছি, যদি আমার ব্লগ ভালো না লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে দিদিভাই তোমার ব্লগ আমাদের ভালো লাগছে না। এবং তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা। আমি আজকে এখানেই শেষ করছি। বাই, সবাই ভালো থেকো।